আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে একটি মোবাইল নিয়ে আসলাম। মোবাইলটার সমস্যা হচ্ছে মূলত নো সার্ভিস। তো একটা মোবাইলে যখন নো সার্ভিস আসে তখন আমরা কি কি কাজ করণীয় মোবাইলের মধ্যে থাকে। তো দেখেন, আমরা প্রথমত চেক দেবো কি আমাদের একটা মোবাইলের এটা কি সফটওয়্যারের কারণে হয়েছে না হার্ডওয়্যারের কারণে হয়েছে, এটা আমরা কীভাবে বুঝবো। হ্যাঁ, দেখেন সফটওয়্যারের কারণে দুটো অপশন, একটা হচ্ছে আপনার আইএমইআই এবং বেসব্যান্ড। হ্যাঁ, তো এটি যেহেতু রেডমি সেটের ক্ষেত্রে বলছি, আর অন্যান্য সেটের ক্ষেত্রে যেমন স্যামসাংয়ের ক্ষেত্রে স্টার হ্যাশ, হ্যাঁ double zero double one hash দিলে আপনার সফটওয়্যার ইনফরমেশনগুলো আমরা চেক করতে পারবেন। সফটওয়্যার যত ইনফরমেশন আছে ওখানে আমরা পাবেন। হ্যাঁ, তো দেখেন এখানে নো সার্ভিস লেখা আসতেছে। হ্যাঁ, একটু ভালোভাবে খেয়াল করেন, দেখেন নো সার্ভিস। হ্যাঁ, এই দেখেন নো সার্ভিস লেখা আসতেছে। তো নো সার্ভিস এখন আমরা যদি সফটওয়্যার এবং আমাদের বেসব্যান্ড ঠিক থাকে তাহলে আমাদের হার্ডওয়্যার সমস্যা। তো আমরা সফটওয়্যার কীভাবে চেক করতে হবে, বেসব্যান্ড কীভাবে চেক করতে হবে এবং আপনার আইএমইআই কীভাবে চেক করতে হবে আমরা তো অবশ্যই এটা জানি। তো আমি আবারও দেখাচ্ছি। দেখেন আমরা প্রথমে আইএমইআই নাম্বার চেক দেবো যে আমাদের আইএমইআই ঠিক আছে কিনা। হ্যাঁ, যদি আইএমইআই নাম্বার ঠিক থাকে তখন আমরা দেন আমরা দেখবো আমাদের বেসব্যান্ড ঠিক আছে কিনা। দেখেন আমাদের আইএমইআই নাম্বার ঠিক আছে। হ্যাঁ, তো এখন দেখেন আমরা বেসব্যান্ড দেখবো, তো বেসব্যান্ড আমরা ঠিক আছে কিনা। যদি বেসব্যান্ড ঠিক থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট হার্ডওয়্যার হার্ডওয়্যারের সমস্যা। হ্যাঁ, বিশেষ করে রেডমি সেটের ক্ষেত্রে বলতেছি, যত ধরনের সেট পাবেন মার্কেটে সবগুলোতেই আমি বেসব্যান্ড ঠিক থাকলে এটা হান্ড্রেড পার্সেন্ট হার্ডওয়্যারে বেশি হয়। হ্যাঁ, তো এরপরও অন্য অন্য মোবাইলে অন্য চেক করার অপশন আছে, এগুলি অন্য ভিডিও যখন আমরা নিয়ে আসবো তখন আলোচনা করবো। তো শুধু রেডমি সেটের ক্ষেত্রে শুধু আইএমইআই এবং বেসব্যান্ড চেক করলেই হয়। হ্যাঁ, তো আমরা সেটটা মানে খুলে নিব, মাদারবোর্ড থেকে আলাদা করে নেব। নেওয়ার পর আমরা আমাদের ডাইরেক্টলি যে আরএফআইসিটা আছে দেখেন এটার মধ্যে উনত্রিশ পঁয়ষট্টি ডব্লিউটি উনত্রিশ পঁয়ষট্টি আইসি ব্যবহার করছে। তো আমরা এই আইসিটা আমরা চেঞ্জ করবো। হ্যাঁ, তো কারণ যখনই আমরা দেখবেন যে আইএমইআই এবং বেসব্যান্ড ঠিক আছে আর অন্য অন্য সবগুলো চেক করার পর আপনি সিম অবশ্যই সিম লাগিয়ে দেখবেন, কারণ সিমের কারণেও কিন্তু নো সার্ভিস আসতে পারে। হুম, সিম লাগিয়ে দেখবেন অথবা আবার আউটডোর এন্টিনাগুলো কানেকশনগুলো ঠিক আছে কিনা সেটাও দেখবেন। সবগুলো দেখার পর যদি আইএমইআই বেসব্যান্ড ঠিক থাকে তখন দেন আপনি আইসি চেঞ্জ করবেন। হ্যাঁ, তখন হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনার আপনার হার্ডওয়্যারের সমস্যা। হ্যাঁ, তো আমরা দেখেন আমরা আইসিটা এখন চেঞ্জ করতেছি, আইসিটাকে খুলে ফেলবো। তো আইসি খোলার সময় সবসময় বলি হিট থাকবে তিনশো ষাট বা পঞ্চাশ আর আপনার ইয়ার থাকবে থার্টি ফাইভে। হ্যাঁ, ইয়ার কিন্তু সবসময় থার্টি ফাইভেই আমরা আইসি খুলবো, যে কোনো আইসি খোলার ক্ষেত্রে থার্টি ফাইভ হইলে এনাফ। হ্যাঁ, তো দেখেন আইসিটা এখন খুলে নেব। আইসি খোলার সময় হিটটা আপনি কতক্ষণ দেবেন, অনেকে প্রশ্ন করা যায় ভাই আইসি খোলার সময় আমরা কতক্ষণ হিট দিতে পারবো। দেখেন এটা হলো আপনার মাদারবোর্ড মাদারবোর্ডের উপর প্লাস আমার আপনার হটগানের উপর, ভালো কোয়ালিটির হটগান হয় এটার উপর ডিপেন্ড করে। যদি আপনি পুরোনো আমলে যে হটগানগুলো আছে এগুলো যদি ব্যবহার করেন তো এক্ষেত্রে আপনি হিটটা বেশিক্ষণ স্থায়ী করতে পারবেন না। তো আর যদি ভালো কোয়ালিটির একটু হটগান হয় তো এক্ষেত্রে আপনি হিটটা দুই মিনিট বা দেড় মিনিট, আড়াই মিনিট, তিন মিনিট যাই লাগুক আপনার এটা কোনো ম্যাটার না। হ্যাঁ, তবে ডব্লিউটিআর এসব আইসি খোলার জন্য সর্বোচ্চ এক থেকে দেড় মিনিট হিট দিলেই যথেষ্ট। হ্যাঁ, আর যখন আমরা সিপিইউ বা এমএম সিপিইউ বা এমএমসি খুলবো তখন আমাদের হিটটা আমরা হিসাব করে কাজ করবো। হ্যাঁ, তো আমার হিটের হিসাবে আমি কালকে একটা ভিডিওতে বলছি যে কখন কোথায় কতটুকু হিট রাখবেন, সেটা আমার আগের ভিডিওগুলো দেখলে আপনি পাবেন। আর আমরা দেখেন এই কথার ফাঁকে আমরা আইসিটা ক্লিন করে নিলাম। হ্যাঁ, আইসিটা ক্লিন করার পর আমরা এখন এটাকে লাগাবো। আগে ডিসপ্লেটা ক্লিন করার পর আমরা এখন তুলো অথবা আপনার টিস্যু দিয়ে আপনার আইসিটাকে ক্লিন করে নেব একটু, হ্যাঁ, যাতে আমাদের দেখেন একটা কাজের ক্ষেত্রে কিন্তু আমি এর আগে আমার অনেক ভিডিওতে বলছি যে যতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করতে পারবেন ততটুকু আপনার কাজটা হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো আমরা একটু প্যাচ দিয়ে নিলাম, আর এখানে আমরা আইসিটা এখন লাগাবো। আইসিটাকে পজিশন করে নেব। পজিশন করার পর আমরা হটগান হিট রাখবো তিনশো পঞ্চাশ। আর আমরা ইয়ার প্রথমত দেখেন অনেকে নতুন যারা কাজ করেন তাদের জন্য বলছি, আর যারা কাজ দীর্ঘদিন যাবত কাজ করতেছেন তাদের জন্য কোনো ম্যাটার না, আপনি <clears throat> আপনার সিস্টেম ওয়েতে আপনি কাজ করতে পারেন, আপনার যে সিস্টেমে আপনার ভালো লাগে এভাবে করেন। আর যারা নতুন তাদের জন্য বলছি আইসিটা যেন নড়াচড়া না হয় এই জন্য আপনাকে হিটটা তিনশো পঞ্চাশ রাখবেন, কিন্তু ইয়ারটা কমাই দিবেন। ইয়ারটা কী করবেন, টোয়েন্টিতে নিয়ে আসবেন। যখন আইসিটা পজিশনে বসে গেছে মনে হচ্ছে তখন আপনি থার্টি ফাইভ নিয়ে আসেন, এর আগে টোয়েন্টিতে রাখবেন, হ্যাঁ, টোয়েন্টি অথবা টোয়েন্টি ফাইভ বা এরকমই হয় কিছু হলে হবে, হ্যাঁ। তো দেখেন আমরা আইসিটাকে লাগিয়ে নিলাম, কনফার্ম করে দিলাম, রিকনফার্ম করলাম আবারও। তো এখন আমরা আইসিটা ঠান্ডা করবো। আইসি পজিশন বসার জন্য একটু সময় আপনাকে একটু উপর দিয়ে হটগান নাড়াতে হবে। এরপর আমরা আইসিটা ঠান্ডা হওয়ার পর আমরা আইসিটাকে মোবাইলটাকে পূর্ণাঙ্গ ঠান্ডা হওয়ার সময় দিতে হবে, কেননা এখানে তাড়াহুড়া কোনো কাজ নেই। তো আমরা দেখেন এই জন্য কুলিং ফ্যান একটু দ্রুত করার জন্য আমরা কুলিং ফ্যান ব্যবহার করতেছি আইসিটাকে ঠান্ডা করার জন্য। ঠান্ডা হওয়ার পর মাদারবোর্ডটা কমপ্লিটলি ঠান্ডা হওয়ার পর আপনি কোনো ধরনের তাড়াহুড়া দরকার নেই, এখানে আইসিকে পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হবে আইসির মাদারবোর্ডটা ঠান্ডা হওয়ার জন্য, হ্যাঁ। তো আমরা দেখেন যদি কুলিং ফ্যান না থাকে এক্ষেত্রে আপনি একটু সময় দেবেন। আমরা মাদারবোর্ডটা লাগালাম, লাগানোর পর আমরা এখন সিম দিয়ে চেক করবো। তো দেখেন আমরা চেক করতেছি, আমাদের পাশে থাকবেন। আর আমাদের এই কাজগুলো আপনার শেখার জন্য অবশ্যই যদি কারো ট্রেনিং নেওয়ার ইচ্ছা থাকে আপনি আইসি লেভেলের কাজগুলো শিখতে পারবেন। সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে আমরা আইসি লেভেলের কাজগুলো শিখে থাকি। আমাদের স্টুডেন্টের কাজের শেখানোর সময় কিন্তু এই ভিডিওগুলো করা হয়, আমাদের পাশে কিন্তু স্টুডেন্ট থাকে, তো <clears throat> ভিডিওগুলো মূলত তাদেরকে দেখানোর জন্যই করি। তো এই পাশে যদি পাশাপাশি যদি এই ভিডিওগুলো ইউটিউবে আপলোড করার পর যদি আপনারা উপকৃত হতে পারেন তো এক্ষেত্রে নিজেকে ধন্য মনে করবো। আমি এর আগে অনেকবার বলছি। তো দেখেন আমি আবার মোবাইলটা ওপেন করতেছি। ওটা ওপেন করার পর আমরা দেখবো আমাদের যে সমস্যার সমাধান হলো কিনা। তো এক্ষেত্রে দেখেন আমি একটা সুচালো সুই দিয়ে কোথায় ধরলাম, এই যে দেখেন এই যে নেটওয়ার্কের যে আউট, আমরা টু জিপি থেকে যেটা যে লাইনটা আউট হয়ে সেটা আউটডোর এন্টিনাতে আসছে, এই জায়গায় আমরা টাচ করলাম, হ্যাঁ। করার পর দেখেন আমাদের এটা কী দিলাম, একটা মানে ব্যাক সাপোর্ট, মানে আমাদের যে আউটডোর যে ইয়াটা নাই, এই ব্যাক পার্টটা আমরা লাগাইনি, এটার যেন সাপোর্টটা আমরা হাত থেকে পাই এরকম। যে দেখেন আমাদের মোবাইল কিন্তু নেট চলে আসছে অলরেডি। এখানে সুচালু কোনো কিছু ধরলেই কিন্তু নেট হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে যদি আপনার আউটডোর এন্টিনা লাউ নাও লাগানো থাকে, হ্যাঁ। দেখেন এখন ফোর জি চলে আসছে সরাসরি, হ্যাঁ। তো আমাদের কাজটা কিন্তু ইনশাল্লাহ কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের এই সুন্দর সুন্দর কাজগুলো শেখার জন্য বা আমাদের এই কাজগুলো যদি আপনার বোঝা জানার ইচ্ছা থাকে, এই লেভেলের কাজ আইসি লেভেলের কাজগুলো আপনার শেখার ইচ্ছা থাকে, তো আমাদের সাথে কমিউনিকেট করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার দেওয়া আছে। তো আমরা এখন দেখেন মোবাইলের যে সিমের যে নাম্বারটা সেটা শো করে কিনা আমরা দেখতেছি, হ্যাঁ। তো দেখেন আমাদের সিমের নাম্বারটা একটু অপেক্ষা করতে হবে, এই যে একটু দেখেন আমার নাম্বার কিন্তু চলে আসে। তো কাজের কথার ফাঁকে কিন্তু কাজগুলো দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, প্লাস আমাদের যে কাজগুলো ভালো লাগে এই কাজগুলো আপনাদের মনের হুম গহীন থেকে আপনারা কমেন্ট করার চেষ্টা করবেন। আর যদি কোনো কিছু জানার বা বোঝার ইচ্ছা থাকে বা কোনো ধরনের আমার কাজের মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে, কথায় ভুল ত্রুটি থাকে, এক্ষেত্রে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার এই কাজগুলো যদি ভালো লাগে আপনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, দেখেন আমি কোথায় ধরলাম, আউটডোর ইন্টারনেটটা কোথায় টাচ করছি সেটা কিন্তু আমি দেখিয়ে দিলাম ভিডিওতে। হ্যাঁ, লাস্ট পর্যায়ে দেখিয়ে দিলাম। হ্যাঁ, দেখেন এই যে নেট কিন্তু ফোর জি চলে আসছে অলরেডি। হ্যাঁ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো।